শীতকালে ছোট মাছ খেতে খুবই ভালো লাগে, কিন্তু কাটার এই সহজ উপায়টা যদি জানা যায় তাহলে কিন্তু ছোট মাছ কাটা, ধোয়া, রান্না খুবই সহজ হয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আজকে হলো সোমবার আর এখন বাজে 6:30। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখুন আমাদের বাগানে ফুলগুলি কি সুন্দর ফুটেছে, আর আজকে অনেকগুলি ফুলও ফুটেছে। আর এদিকে দেখুন তুলসী পাতা গাছটাও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আমরা তো খুবই ভালো আছি। অনেকদিন পর, একদম অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর সকাল সকাল দেখুন আদ্রিজার বাবা নিয়ে এসেছে ছোট মাছ। আর শীতকালে তো ছোট মাছ খেতে খুবই ভালো লাগে। আর ছোট মাছের কাটার এই সহজ উপায়টা যদি জানা যায় তাহলে কিন্তু ছোট মাছ কিন্তু প্রতিদিনই রান্না করা যায়। আর এরকম চালনি তো সবার বাড়িতে থাকে। আর চালনির মধ্যে ছোট মাছগুলি নিয়ে আলতো হাতে একটু কিন্তু এভাবে আমি যেভাবে করছি ঠিক একইভাবে করে নেবেন। আর মাছের পাখনাগুলি, নাড়গুলি খুব সুন্দরভাবে ফেলে দিয়ে তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে নাড়গুলি কিন্তু খুব সুন্দরভাবে ফেলা যায়। তো বন্ধুরা দেখুন একদম খুব সহজভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার চলুন রান্না করি। তো বন্ধুরা আমার কাছে কিন্তু ছোট মাছ একদম দুর্দান্ত লাগে। আপনাদের কাছে কার কার কাছে মানে ভালো লাগে শীতকালে আমাকে একটু কমেন্টে জানাবেন। এই দেখুন সব কিছু হাতে মেখে তারপর একটু তেল দিয়ে একদম ভালোভাবে বসিয়ে দিলাম। তারপর ধনে পাতা কুচি দিয়ে একদম নামিয়েও নিলাম। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু ছোট মাছ রান্না হয়ে গেছে। এবার চলুন, আমার মেয়েরা কিন্তু ছোট মাছ খেতে চায় না, ওদের জন্য ফুলকপি আলু দিয়ে একদম গরম গরম ঝোল। এইদিকে আমি করেছি ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর আমার তো স্নান সব কিছু শেষ, মাছ কাটার পর আমি কিন্তু আর বসে থাকতে পারি না। তো সকাল সকাল আদ্রিজার বাবা স্কুলে যাবার আগে আমার রান্নাবান্না মোটামুটি শেষ। এদিকে দেখুন আদ্রিজার বাবা খুব তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, আর উনি তো চলে যাবে একটু পর স্কুলে। এই দেখুন তো ওকে আমি খুব তাড়াতাড়ি করে রান্না করে দিয়েছি। আর মেয়েরা তো সকালবেলা একদম খুব তাড়াতাড়ি সকালে স্কুলে যায়, ওদের জন্য রান্না করে দিতে হয়। আর দেখুন ওর বাবা কিন্তু চলে যাচ্ছে আর আমাকে বলছে আমাকেও ভিডিও করছো। আমি বলছি কি হলো, তোমাকে একটু দেখাই না আমার বন্ধুদেরকে। এ দেখুন স্যার কিন্তু একদম রেগে যায় যখন আমি ভিডিও করি, কিন্তু মাঝে মাঝে বলে একটু উঠাও, কিছু হবে না। তো চলো রান্না বান্না সব কিছু শেষ করে আদ্রিজাকে আনতে যাচ্ছি। এদিকে দেখুন ভিউটা কত সুন্দর। আর আমাদের পুকুরের ওই যে রাস্তাটা একদমই এখনো ঠিক হয়নি, তো মোটামুটি ঠিক হয়েছে, এখন তো হাঁটা চলাফেরা করা যায়, আগে তো অনেক কষ্ট হতো। আর চলুন আজকে আমাদের বাজারটা, কলাছড়া বাজারটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একদম বাজারে মেন রোডে এসে পড়েছি আদ্রিজাকে নেওয়ার জন্য, এখনো কিন্তু আসেনি। অপেক্ষা করতে করতে আদ্রিজা কিন্তু এসে পড়েছে। তো চলুন আমাদের যে বাজার, মেন বাজারটা সেটা আপনাদেরকে দেখাই। দেখুন যেমন মনে হচ্ছে একটা মেলা মেলা। তো প্রতিদিন একদম যেমন আমাদের এই বাজারটা, কলাছড়া বাজারটা যে লোক হয় মানে অনেক অনেক বেশি। আর আদ্রিজাকে নিয়ে আসতে অনেক কষ্ট হয় বাজার বার দিন। এই দেখুন, আর আমাদের এখানে বাঙালি থেকে কিন্তু আমাদের এখানে উপজাতির সংখ্যা মানে পাহাড়ির সংখ্যা অনেক বেশি। দেখুন খুবই ভালো লাগে। আর জাতি উপজাতি এটা কোনো ভেদাভেদ নেই, খুবই ভালো লাগে। তো এই দেখুন আদ্রিজাকে নিয়ে আসতে আমার অনেক কষ্ট হচ্ছে। আর বলছে মা আমাকে এত টেনে টেনে নিয়ে আসছো কেন? তো দেখুন অনেক ভিড়, তো ওকে নিয়ে তো আমার অনেক কষ্ট করে আসতে হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রতিদিন যদি আপনারা আমার ব্লগ ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা অনেক দিন পর আপনারা অনেক অনুরোধ করেছেন ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য। আর আদ্রিজা কিন্তু এই যে বাজার দিয়ে আসে, মা এটা নেবো ওটা নেবো এটা নেবো ওটা নেবো এরকম করে। তো মাঝে মধ্যে বেশি বায়না করে ফেললে তখন কিন্তু কিনে দিই। তো প্রতিদিন দিই না, কারণ এটা একটা বাজে অভ্যাস হয়ে যাবে। আর দেখুন আদ্রিজা রাস্তার মধ্যে একটা ছাগল দেখেছে, বাচ্চা দেখেছে, আর ছাগলের বাচ্চা দেখলে যা খুশি হয়। এই দেখুন কেবল মানে ধরতে ধরতে ইচ্ছে করছে। তো বন্ধুরা ব্লগ ভিডিওটা মোটামুটি শেষ, আবার পরের ভিডিওতে দেখা হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পুকুরে মাছগুলো দেখুন কি সুন্দর বাড়ছে, সেটাও একটু আপনাদেরকে দেখালাম।